আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, মুক্তার বাড়ি এলাকা। এই যে দেখতেছেন খাম্বাটা, এই যে এই জায়গা থেকে এই যে মোটরসাইকেল রাখা, এটা ৩.২৫ কাঠা জায়গার পরিমাণ। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। এই যে মোটরসাইকেল এই জায়গা থেকে এই যে এই পর্যন্ত, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩.২৫ কাঠা। আমি জায়গাটার ভিতরে ঢুকতেছি, এই যে এই জায়গা থেকে ওই যে মোটরসাইকেল, এই যে জায়গাটার ভিতরে ঢুকলাম আমি, একেবারে স্কোয়ার জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩.২৫ কাঠা। মালিক মূল্য ১ কোটি ৪০ লক্ষ টাকা প্যাকেজ। সরজমিনে আছে ২.৭৫ কাঠা জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩.২৫ কাঠা, সরজমিনে আছে ২.৭৫ কাঠা। মালিক মূল্য প্যাকেজ ১ কোটি ৪০ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ ১ কোটি ৪০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।